আসসালামু আলাইকুম। লটারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা হইছে মালয়েশিয়ার বিবাহ বন্ধন। মালয়েশিয়ার বিবাহ বন্ধনের মধ্যে এতদিনে এতটুকুই জানতে পারছি আর কি, যে বাংলাদেশের মতন আপনার পছন্দের মেয়ে আছে, কিন্তু নিয়ে যে পালিয়ে যে ঢাকা শহরে বিয়ে শাদী করিয়া ওইখানেই চাকরি বাকরি করবেন, এই জিনিসটি এই দেশে বোধহয় চলে না। আর যদি চলতো তাহলে কত ছেলেরাই মনে যাইতো আর কি, কেউ যাইতে পারে না। বয়সটা পরিপূর্ণ হইলেই, আঠারো বছর হইলেই আপনি বিয়ে শাদী করতে পারবেন। আপনি দুই জোর পরভাবে করেন, আপনি বিপদে পড়বেন, যে এই বিয়া রেজিস্টার করবো আর কি, সেও বিপদে পড়বে আর কি। এ একটা গেল, ঠিক আছে। দুই নাম্বার হইছে, বড় থইয়া যদি ছোটো বিয়ে করেন, বড়র জন্য একটা আংটি হইলেও নিতে হবে, এটি হইছে এই দেশের নিয়ম। আর তিন নাম্বার হইছে, যার যার সামর্থ্য অনুযায়ী আপনি, আমরা যেরকম বাংলাদেশে যেরকম ছেলেদেরকে গাড়ি দেয়, টাকা পয়সা দেয়, এরকম এই দেশে মেয়েদেরকে দিতে হয় চার হাজার পাঁচ হাজার রিঙ্গিত মালয়েশিয়ার, যার যে সামর্থ্য অনুযায়ী দিতে হয় মেয়েকে। মানে আমরা বাংলাদেশে যেটা আগে ছিল, এখনও আছে কিছু কিছু জায়গার মধ্যে পণ সিস্টেম আর কি। এই জিনিসগুলা খুব তারা মাইনে চলে। এবং বিয়া শাদির পরে দে বিয়া শাদি করাই দিছি, এখন বিয়ার আগে তিনটা জিনিস খুবই জরুরি। যেমন তিনটা জিনিস হইছে, এক নাম্বার হইছে আপনি যে থাকবেন, বিয়া শাদি করবেন, এই ঘরটা আপনি নিজের করতে হবে। নম্বর দুই, তারপর হইছে বউ নিয়ে যে ঘুরবেন, একটা গাড়ি তো বাধ্যতামূলক রাখবে, কারণ এই দেশে গাড়ি ছাড়া চলাফেরা করা একবারেই অসম্ভব। হ্যাঁ, সামর্থ্য অনুযায়ী যতটুকু পারেন একটা গাড়ি লাগবেই। কর্ম আপনি নিজে খুঁজিয়া নিজের ব্যবস্থা আপনি নিজে করবেন। বাবা এটার জন্য, মা এটার জন্য তেমন বেশি নাক গলাইবেন, কারণ তোমরা বিয়ে শাদী করছো, তোমরাই করবা, সিস্টেমটা খারাপ না। কারণ যখন একটু বড় হবেন তখনই আপনি নিজের মাথার আমাদের একটু ব্যথা থাকবে যে আমি যে বিয়ে শাদী করবো, বউ নিয়ে কোথায় থাকবো, একটা ঘর করা লাগবে, তাহলে ঘরের লেগে চিন্তা করা লাগবো, টাকা আগে থেকে জমানো শুরু করা লাগবে। এই গেল একটা ঘর করতেইব, গাড়ি করতেইব, হ্যাঁ গাড়ি বাড়ি, তারপর হইছে বিয়া। এই যে নারী, এই তিনটে জিনিস আপনি মানে বাধ্যতামূলক আর কি, এটি করাই লাগবে। এটি ছাড়া মানে আপনি বিপদে পড়ে দেবেন গিয়া। এরপরে বিয়ে শাদী করেছে যাদের নিজস্ব ঘর না গিয়া, হয়তো ভাড়া থাকবেন, ভাড়ার ব্যবস্থা আর কি, ভাড়া নিয়ে অনেকে থাকতেছে, অনেক ঘর নিজের ঘর করে নাই, থাকতে পারেন, সমস্যা নাই গিয়া। কোনো কোম্পানি আন্ডার কাজ করলে কোম্পানি যদি বাসা বাড়ি দেয়, এইখানেও এমনও আছে আপনার ষাট বছর পর্যন্ত থাকতে পারবেন না। যেমন আমাদের কোম্পানি ষাট বছর পর্যন্ত থাকিয়া আপনি এখানে সংসার করতে পারবেন এবং এই কাজ কাম করতে পারবেন। ষাট বছর হওয়ার পরে আপনি এখান থেকে বিদায় করে দিব আর কি, আর আগ পর্যন্ত আপনি বিদায় করবেন না। তো এইখানের বিয়ার কালচারটা এরকম।
এরপরে আপনি মা বাপরে যা মন চাই যা দিকে আসেন গা দেখে আইসিয়া মনে করেন যে যা পারেন যতটুকু পারেন মাঝে মাঝে যান দেখে আসেন গা গিয়া, যা যতটুকু পারেন আপনি সাহায্য সহায়তা করলেন আর কি। এইভাবেই হচ্ছে দেখলাম যে মালয়েশিয়ার সিস্টেমটা এইভাবে চলতে। আর আমাদের বাংলাদেশে তো বারো বছর কি তেরো বছর কথায় বার্তা মিলে গেছে গা, কেউ ওর দিকে তাকাইছে না, লয়ে গেছে গা। আর এখানে বেশিরভাগই বিয়েটা হয়েছে ছেলে মেয়ের উভয়ের মতে। মা বাবা বলে তোমরা বিয়ে শাদী করবা, তোমরা দুজি রাজি খুশি তখন আমাদের কোনো সমস্যা নেই, কারণ সংসার তোমরা করবা। একশোর মধ্যে মনে নব্বই ডে বিয়াই মনে যেইভাবে হয় আর কি, একশোর মধ্যে নব্বই ডে বিয়ে, এবং যে যার সাথে হয়তো সম্পর্ক আছে বেশিরভাগই তাকেই বিয়ে শাদী করে। আর আমরা বাংলাদেশের কিছু বায়ানরা আছে তো মনে করুন যে এই তুই সম্পর্ক কয়টা করছস, কয় আমার বিশটিয়া তিরিশটিয়া, আপনারা বোঝা যায় সেঞ্চুরি করছেন। আরে ভাই, এই যে আপনি কাজটা করছেন, বিশটিয়া তিরিশটা পঞ্চাশটা ষাটটা করিয়াছেন, মেয়ের সাথে সম্পর্ক করছেন, হয়তো কিছু না কিছু হলো ফলুমান দিয়ে তো এই মেয়েটারে আপনার হাতে আনছেন, কবজায় আনছেন, কবজায় নিয়ে মনে করুন যে কিছুদিন নিয়ে ঘুরছেন গাড়ছেন, পরে মেয়েটারে বাদ দিয়েছেন। মেয়েটা কিন্তু হয়তো মন থেকে আপনাকে ভালোবাসছে। এই যে মনের কষ্টটা নিছেন, এই কষ্টটা দায়ী কে হবে? হয়তো এখন আপনার শক্তি সামর্থ্য আছেন, আপনাকে ওই রকম কিছুই পাইতাছে না, আল্লাহ আপনাকে ছাড় দিছে কিন্তু ছাইরে দেয় নাই। এটার কিন্তু খেসারত কিন্তু কোনো না কোনো একদিন কিন্তু আপনি দিতে হবে, এইটা কিন্তু মনে রাখবেন। কারণ কারোর মন নিয়ে সিনেমিনি খেলাটা ঠিক না। আপনি পারবেন না সংসার করতে, না করেন অসুবিধা নাই, কিন্তু এই যে পঞ্চাশটা ষাটটা মেয়ের সাথে না আনন্দ ফুর্তি করি এমন বাদ দিছেন, একটা নিয়ে সংসার করতেছে, এদের মনের কষ্টটি কিন্তু আপনার জন্য বোঝা হয়ে রয়েছে। এখন না হলে কোনো একদিনেরও দিতে হবে। তো অনেক কিছু কথা বলেছি, ভুল ত্রুটি হয়ে ক্ষমা দৃষ্টি থাকবেন। আসসালামু আলাইকুম।